আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে 2025 সালে শেখার মতো 5টি গুরুত্বপূর্ণ স্কিল, যেগুলো শিখলে আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আমাদের তালিকার 5 নম্বরে রয়েছে ব্লগিং বা আর্টিকেল লেখা। আপনি যদি লেখালেখিতে পারদর্শী হয়ে থাকেন বা লেখালেখি করতে পছন্দ করেন, তাহলে এটি আপনার জন্য একটি বেস্ট অপরচুনিটি হয়ে দাঁড়াবে। ব্লগিং বা আর্টিকেল লেখার জন্য আপনাকে সর্বপ্রথম একটি ডোমেইনের প্রয়োজন হবে। সেটি আপনি ব্লগার থেকে ফ্রি ডোমেইনেও ইউজ করতে পারেন, বা আপনি বিভিন্ন ধরনের ডোমেইন হোস্টিং সাইট থেকে আপনি একটি ডোমেইন এবং হোস্টিং কিনতে পারেন। এরপর আপনি যদি নিয়মিত ব্লগ আর্টিকেল লিখেন, তাহলে আশা করা যায় 6 মাসের মধ্যে আপনার অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেয়ে যাবেন এবং আপনি ব্লগিং করে ইনকাম শুরু করে দিতে পারবেন। তবে এটির জন্য আপনাকে একটু ধৈর্যের প্রয়োজন এবং এই কাজে লেগে থাকা প্রয়োজন। আপনারা চাইলে আমি এই ব্লগিং এর ডিটেলস একটি ভিডিও বানাতে পারি। নাম্বার 4-এ রয়েছে ডিজিটাল মার্কেটিং। ফেসবুক, ইউটিউব, তারপরে গুগল ইত্যাদিতে বুস্ট বা ক্যাম্পেইন করার জন্য আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন। বর্তমানে এটির চাহিদা ব্যাপক হারে ছড়িয়েছে। আপনি চাইলে এই ডিজিটাল মার্কেটিং আপনি ইউটিউব দেখেও শিখে নিতে পারেন খুব সহজেই ফ্রিতে। নাম্বার 3-এ রয়েছে অ্যাপ ডেভেলপিং। আপনি চাইলে কোডিং শিখে অ্যাপ ডেভেলপিং শুরু করে দিতে পারেন। এটি আপনার জন্য একটি বিগ অপরচুনিটি হবে খুব সহজেই ইনকাম করার জন্য। আপনি চাইলে অ্যাপ মেক করে প্লে স্টোরে আপলোড করেও ইনকাম করতে পারবেন অ্যাডসেন্স থেকে। আবার আপনি যদি চান তাহলে আপনি বিভিন্ন ধরনের Freelancing মার্কেট প্লেস থেকেও ইনকাম করতে পারবেন অ্যাপগুলো সেল করে। আপনি চাইলে যে কোনো কোর্স করতে পারেন, কিংবা আপনি চাইলে ইউটিউব থেকেও আপনি কোর্স করতে পারেন ফ্রিতেই। নাম্বার 2-এ রয়েছে ওয়েব ডেভেলপিং। বর্তমানে প্রতিটি ব্যবসা বা কোনো প্রতিষ্ঠান পরিচালনার জন্য একটি ওয়েবসাইট প্রয়োজন হয়, তাই আপনি চাইলে সেই ওয়েবসাইটগুলো মেক করতে পারেন। এই স্কিলটি বর্তমানে খুবই প্রচলিত রয়েছে এবং এর চাহিদা ব্যাপক। আপনি যদি ওয়েব ডেভেলপিং শিখতে পারেন তাহলে আপনাকে আর পিছে ফিরে তাকাতে হবে না, এটি আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। এই স্কিলটি আপনি চাইলে বিভিন্ন ধরনের কোর্স করে করতে পারেন, আর আপনি চাইলে ফ্রিতে করতে পারেন। ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও রয়েছে এ বিষয়ে। আজকের তালিকায় সর্বপ্রথমে রয়েছে Graphics Design. এই Graphics Design বর্তমানে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্কিল। আজকের তালিকায় সর্বপ্রথম স্কিলটি যেটি রয়েছে সেটি হলো Graphics Design. বিভিন্ন ধরনের লোগো, পোস্টার, ব্যানার ইত্যাদি তৈরির মাধ্যমে গ্রাফিক্স ডিজাইনিং করতে পারেন। বর্তমানে আপনি যদি চান একটি ইউটিউবের চ্যানেল খুলবেন বা বিভিন্ন ধরনের ব্যবসার ক্ষেত্রে কোনো কাজ করবেন, এতে আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন ধরনের Freelancing মার্কেট প্লেসে এর চাহিদা প্রচুর হারে রয়েছে বর্তমানে, এর ব্যাপক প্রচলন রয়েছে বর্তমানে। আজকের ভিডিওটিতে আমরা যেই ৫টি স্কিল দেখিয়েছিলাম, এই ৫টি স্কিল আপনি যদি অর্জন করতে পারেন, অর্থাৎ আপনাকে যে সবগুলো অর্জন করতে হবে সেটি নয়, আপনি যেই নিশে এর উপর পারদর্শী, অর্থাৎ এই ৫টি স্কিলের মধ্যে আপনাকে যেই জিনিসটি পছন্দ হবে সেটি আপনি করতে পারেন। বর্তমানে এগুলোর চাহিদা ব্যাপক হারে রয়েছে, যার কারণে আজকে এই ৫টি স্কিল আমাদের ভিডিওতে নেয়া। সর্বোপরি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, এই ৫টি স্কিলের মধ্যে আপনি যেটিই শেখেন না কেন, আপনাকে মিনিমাম হলেও ৫ থেকে ৬ মাস আপনাকে সময় দিতে হবে। আপনি যদি ধৈর্য সহকারে কাজ করে না থাকেন, তাহলে আমি এটুকু বলতে পারি আপনি কোনো স্কিলেই আপনার সফলতা অর্জন করতে পারবেন না। তাই মিনিমাম হলেও ৬টি মাস কোনো চিন্তা চেতনা বাদ দিয়ে আপনি লেগে থাকুন মনোযোগ দিয়ে এই কাজগুলোতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর এরকম আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।